একটা ছোট্ট সোনামণির অর্ধ জন্মদিন উপলক্ষে তার মা এই দিনটাকে স্মরণ করে রাখতে আমার কাছে একটা 6 শেপের কেক অর্ডার করে। আর এই তো আমি এই 6 শেপ কীভাবে করছি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। আশা করছি প্রতিদিনের ভিডিওর মতো এই ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে 1.5 পাউন্ডের ওজনের একটা ভ্যানিলা কেক নিয়ে নিয়েছি। আর এখানে কিভাবে আমি 6 করব সেটা আপনাদেরকে দেখাবো। তো প্রথমে মাঝখান থেকে রাউন্ড করে কেটে নিলাম, একটু মার্ক করে নিয়ে তারপর এই তো মানে জাস্ট দেখে বুঝে নিতে হবে কি কি করে করেছি আমি এখন, মানে আমি নিজেই ভুলে গেছি। এটা করতে আমার চরম প্যারা পোহাতে হয়েছে, মানে এ পর্যন্ত হয়েই গেছিলো, কিন্তু আবার আমি মানে কি করতেছি আমি নিজেও জানি না যে কি মানে কি করলাম, কেমনে 6 নিয়ে আসলাম। বাট আফটার অল এটার শেপ যে 6 আসছে এটাতেই অনেক বেশি হ্যাপি। তো এই তো মানে একটা সুন্দর 6 শেপ চলে আসছে মাশাআল্লাহ। কীভাবে করেছি হয়তো বুঝতে পেরেছেন। তো এখন এটাকে এখন হচ্ছে একটা স্মুথ ফিনিশিং দিব, জাস্ট উপরেরটাতে দিব আর নিচে অন্যরকম একটা ডিজাইন করে দিব। আর এই 1.5 পাউন্ড তো এই জন্য একটা ছোট্ট 6 হয়েছে, একটু বড় মানে সরো হইলে মানে পাউন্ডটা একটু বেশি হইলে আর একটু বেশি সুন্দর শেপে আনা যাইতো হয়তোবা। তো যাই হোক, এটাও যে কম সুন্দর হয়েছে তা কিন্তু না, একদম ছোট্ট কিউট একটা সুন্দর 6 শেপ চলে আসছিল। আর এটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল এটা কমপ্লিট হওয়ার পরে। তো এখন পর্যন্ত জানি না যে এটার মধ্যে আমি কি ডিজাইন দিব, কি লুক দিব। জাস্ট আমি 6টা করে রেখে দিছি এ পর্যন্ত। তারপরে মানে যে ডিসিশন নিতেই পারতেছিলাম না, এদিকে কেকটা ডেলিভারি করতে হবে 12:30টার দিকে, আর আমি প্রায় 11টার সময় আসছি কেক ডেকোরেশন করতে, কারণ হাতে অনেকগুলা অর্ডার ছিল, একটা একটা করে বানাচ্ছি আর একটা একটা করে ডেলিভারি দিচ্ছি, এরকম একটা অবস্থা। মানে কেকগুলো আমি আগেই ফ্রিজে ক্রাম কোট করে রেখে দিছিলাম, জাস্ট ডেলিভারির আগে আগে ডেকোরেশন করছিলাম। তো যখন 11টা বাজে তখন আমি বুঝতে পারছিলাম না যে এটাকে কিভাবে ডেকোরেশন করব, মানে কী লুক দিব এটার। তারপরে মাথায় যা আসছে সেটাই করে দিছি, যেটা আপনারা লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আর এখন এ পর্যায়ে বলে দিই যে আমাদের পেজ থেকে প্রথমবারের মতো অনলাইন ক্লাসের অ্যারেঞ্জ করা হয়েছে। একদম যারা এই কাজে নতুন আসতে যাচ্ছেন শুধুমাত্র তাদের জন্য, ইভেন যারা কিছু কিছু জানেন আরও বেটার শিখতে চাচ্ছেন তারাও কিন্তু চাইলে আমাদের এই কোর্সে জয়েন হতে পারেন। আর কোর্স ফি কিন্তু একদমই হাতের নাগালে, যাতে সবাই অ্যাটেন্ড করতে পারে, সবাই জয়েন হতে পারে, এই জন্য খুবই কম রাখা হয়েছে। আশা করব আপনারা কেউ নিরাশ হবেন না আমার এই কোর্সটা করে। ইনশাল্লাহ আমি যা জানি আপনাদেরকে সেটা জানানো হবে বা শেখানো হবে। আর ঈদের পরেই কিন্তু আমাদের এই কোর্সটা শুরু হবে 24 থেকে 27 তারিখ পর্যন্ত, তাই জলদি জলদি করে রেজিস্ট্রেশন করে ফেলতে হবে। আর ক্লাস সম্পর্কিত ডিটেলস পোস্ট কিন্তু আমি আগে করেছিলাম, তো যারা নিউ জানতেছেন তাদের জন্য আমি এই ভিডিওর কমেন্ট সেকশানে পোস্টার লিঙ্কটা দিয়ে দিব, মানে এই পোস্টটা পড়লে আপনারা ডিটেলসে জানতে পারবেন।
তো এবার আমি একটা রোজ নজেল দিয়ে এই ফুলগুলো করে নিচ্ছিলাম। মাশাআল্লাহ, ফুলগুলো খুব বেশি সুন্দর হচ্ছিল কেন জানি। আর এই তো মানে কি করব কি করব ভাবতে ভাবতে এই লুকটাই নিয়ে চলে আসছি, একটা ইউনিক লুক হয়ে গেছে মাশাআল্লাহ। তো ফুলগুলোর মধ্যে একটা করে কলিও দিয়ে দিলাম। আর এখন কিছু সুগার বলস দিয়ে দিব, যেটা না দিলে অনেক কেক ডেকোরেশন অসম্পূর্ণ থেকে যায়। এই তো গোল্ডেন কালার সুগার বল দিব, তারপরে হচ্ছে ব্লু কালার দিব, আর কয়েকটা বাটারফ্লাই দিব, দিয়ে আমার কেক ডেকোরেশন কমপ্লিট করে ফেলবো। মাশাআল্লাহ, কেকটা ছোট বাট অনেক বেশি কিউট লাগতেছিল দেখতে, ছোট্টখাটো একটা 6 শেপ, আর কাস্টমার অনেক বেশি পছন্দ করেছিল মাশাআল্লাহ। এই তো বেবির 6 মান্থ উপলক্ষে কেকটা ছিল। সর্বশেষ কেকটার লুক এটাই ছিল। জানেন আপনাদের কাছে কেমন লেগেছে? আমার কাছে ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে এটা কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না কমেন্ট করে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর যারা আমার পেজে নতুন আসছেন তারা এইরকম নিয়মিত ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করে রাখবেন, এবং যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।